নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি করে দেখাবো নারকেল বাটা দিয়ে আলু পটল চিংড়ির রেসিপি। তো এই রেসিপি করতে গেলে কি কি লাগছে, কীভাবে করছি, চলুন সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। আলু পটলের এই রেসিপির জন্য দেখুন পটলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, আর আলুগুলো তো ঠিক এরকমভাবে ডুমো করে কাটা রয়েছে। প্রথমে আলু পটল এগুলোকে ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পটলগুলো এক এক করে ছেড়ে দেবো। দেখুন সমস্ত পটল দিয়ে দিচ্ছি। এবার সামান্য নুন হলুদ দিয়ে পটলগুলোকে ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর দিচ্ছি সামান্য নুন। তো এখানে পটল ভেজে তুলে নিয়েছি। পটল ভাজার পর আমি দেখুন আলুও দিয়ে দিচ্ছি। আলুও ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও তুলে নেব। আলু পটল সমস্ত ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি এখানে চিংড়ি মাছ ভেজে নেবো। চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম। তো এবার চিংড়ি মাছটাকে দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। আমি কিন্তু চিংড়ি মাছ খুব বেশি ডিপ ফ্রাই করব না, এরকম হালকা ভাজবো। হালকা ভাজলে চিংড়ি মাছটা নরমও থাকে, খেতেও কিন্তু সুস্বাদু লাগে। তো চিংড়ি মাছগুলোকে এবার তুলে নেবো। চিংড়ি মাছগুলো সমস্ত একই সাথে রেখে দিয়েছি তুলে। এবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হতে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন একটা তেজপাতা, জিরে আর একটু গোটা গরম মশলা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি একদম কুচিয়ে রাখা পেঁয়াজ ও টমেটো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু আমি একদম কুচো করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, আর একটা টমেটো বড় সাইজের সেটাকেও কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটাকে ভালো মতো নরম করে নেবো একটু সামান্য নুন দিয়ে। সামান্য নুন দিলাম। রান্নাটা আজকে আমি কিন্তু স্টিলের কড়াইতে করছি, দেখতেই পাচ্ছেন। একটু নাড়াচাড়া করে নেব আর ঢাকা চাপা দিয়ে 1 মিনিটের মতো রেখে দেবো। তাহলে কি হবে, পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি নিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গুঁড়ো লঙ্কা আর নিয়েছি হলুদ। একসাথে সমস্ত দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে জল অ্যাড করব।
খুবই সামান্য পরিমাণে জল দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, মশলাটা একটু কষিয়ে নেব। একদম কম আছে রান্নাটা আমি করছি। তো বন্ধুরা, এখানে মশলাটা আমি খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে মশলাটা দেব সেটা হচ্ছে আমি আদা, রসুন, পেঁয়াজ একসাথে পেস্ট করে রেখেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর সামান্য এর মধ্যে গোটা জিরে দিয়ে আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। সমস্ত মশলা দেওয়ার পরে খুব ভালো করে আবারও মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এই সাথে সাথে কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আমি মশলাটা কষাবো যাতে নিচে না লেগে যায়। এবারেও আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা চাপা দিয়ে মশলাটা কষতে দেবো, একদম কম আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মশলাটা কষে এসছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দেব নারকেল বাটা। আপনারা নারকেলের দুধ ব্যবহার করতে পারেন, তো আমি এখানে নারকেল বাটা দিচ্ছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এখানে আমি হাফ মালা নারকেল বেটে নিয়েছি, নারকেল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছটা আমি একসাথে দিয়ে দেবো। 1 মিনিট মতো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছ একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই সুস্বাদু হয়। লুচি, রুটি, পরোটা, ভাত সবার সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। খুব ভালো করে এখন আমি কষিয়ে নেবো, যেহেতু পটল আলু কিছুটা ভাজা হয়েছে, এখনও কিছুটা সেদ্ধ হবে। তো এইভাবে কষাতে কষাতে এগুলো সেদ্ধ হয়ে যাবে।
অনেক সময় কি হয়, এরভাবে পটল চিংড়ি আমরা নারকেলের দুধ দিয়ে করি, কিন্তু আমি এখানে নারকেল বাটাটা দিলাম এই কারণেই, নারকেলটা কচি নারকেল ছিল, খুব ভালো একদম মিহি করে যার জন্য বেটে নিয়ে আমি এখানে কচি নারকেলটাই ব্যবহার করলাম। এবার সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি সমানে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে জল। আমি কিন্তু এখানে এখনও চিনি ব্যবহার করিনি। এগুলো কষিয়ে নিয়ে তারপরে নুন আর চিনিটা দিয়ে দেবো। নুন অল্প করে দেওয়া হয়েছিল, তবে নুনটা টেস্ট করে নিয়ে সেইভাবে নুনটা আবার দিতে হবে। ঢাকা চাপা দিয়ে এবার রান্নাটা হতে দেবো। এবার আমি এখানে প্রয়োজন মতো নুন আর চিনিটা অ্যাড করে দেবো। খুব বেশি নুন মিষ্টি দেবো না, যেহেতু নারকেল দেওয়া রয়েছে, নারকেল একটু মিষ্টি হয়, তো অল্প করেই চিনি দিলাম। প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি নুন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটা যতক্ষণ না সেদ্ধ হয় সেই মতো করে একটু কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা মতো করব। মাখা মাখা এগুলো খেতে ভালো লাগে বেশি। তো বন্ধুরা, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। এবার ঢাকা চাপা দিয়ে 1 থেকে 2 মিনিট একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট। একদম সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকা চেপে রেখে দেবো 1 মিনিট মতো, একটু একদম আঁচটাকে বন্ধ করে দিয়ে। আর দেখুন একদম মাখা মাখা তরকারিটা হয়েছে, এইরকমই গ্রেভি রাখতে হবে। তো এইরকম গ্রেভি রাখলে লুচি, পরোটা, রুটির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তো আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে সবশেষে লাইক, কমেন্ট আর শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। তো রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে 1 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
ফিরে এলাম 1 মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ লোভনীয় হয়। চলুন এবার এটাকে আমি সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা, নারকেল বাটা দিয়ে আলু পটল চিংড়ি রেসিপি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।